উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী গরুর হাট অবস্থিত রংপুরে পীরগঞ্জ উপজেলার খালাশপীর হাটের প্রাণকেন্দ্রে। সপ্তাহে সোমবার ও শুক্রবার এ হাটে গরু, মহিষ, ঘোড়া ও ছাগল কেনা বেচা হয়। এসব গবাদি পশু ক্রয় বিক্রয় করতে বিভিন্ন জেলা থেকে ব্যবসায়ীরা আসে।
কত করতেছে গরু?
কম
তিপ্পান্ন। কয়? আপনি কত যাচ্ছেন?
হ্যাঁ, আমি চাচ্ছি বাষট্টি হাজার।
আপনি কত যাচ্ছেন? বাষট্টি। আপনি কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন? কত কত গরু কত?
সাতাশ হাজার।
সাতাশ হাজার। দাম করতেছে কত?
চব্বিশ, সাড়ে চব্বিশ, তেইশ। সাড়ে চব্বিশ দাম করে।
আপনি কত হলে ছাড়বে?
সাড়ে ছাব্বিশ হলে ছাড়বো।
সাড়ে ছাব্বিশ।
জি।
ঠিক আছে।
আমরা আছি সামনের থাকি।
সানের হাট থেকে কতগুলো গরু নিয়ে আসছেন?
গরু আর আসার সময় আসছিলাম ষাটটা, ও ষাটটা বেশি আবার ষাটটা কিনছি।
সাতটা কিনছে।
হ্যাঁ, দারুণ, খুব সুন্দর হচ্ছে।
আচ্ছা, বেচা কিনে কিরকম হাটে? বেচা কিনে ভালো, ভালো বেচা কিনা?
হ্যাঁ, আগের চেয়ে খুব সুন্দর হচ্ছে।
আচ্ছা, এখন কতদিন থেকে এই হাট করেন আপনি?
দুই বছর থাকি।
দুই বছর থেকে। এখানে কি কত দূর দূরান্ত থেকে মানুষ আসে?
হ্যাঁ, আমি যেমন আজকে আছি সামনের থাকি, এখান থেকে আমার মনে করেন প্রায় আঠারো বিশ কিলো দূরে।
আপনি আর কোন কোন হাট করেন?
আফতাবগঞ্জ করি, সটিবাড়ি করি, রানীগঞ্জ করি।
আচ্ছা বলেন তো, কোথা থেকে আসছিলেন?
মহেন্দ্রাবাড়ি।
ভেন্ডাবাড়ি থেকে। আপনারা কোন কোন হাট করেন?
আফতাবগঞ্জ করি, ওই রানীগঞ্জ করি, আমবাড়ি করি, সব হাড়ি করি।
এখানে যে হাটের ব্যবস্থা কিরকম?
আজই তো অন্য জনে আর ডাকিনি।
কতগুলো গরু নিয়ে আসলেন?
আমরা গরু আনি চোদ্দটা।
চোদ্দটা নিয়ে আসছেন।
হ্যাঁ, এ ছটা বেচা দিয়া ছটা।
বিক্রি করছেন কটা? ছয়টা বিক্রি করছেন। চাচা কোথা থেকে আসছেন?
কাদরেবাজ
কাদিরাবাদ থেকে। কতগুলো গরু নিয়ে আসছিলেন?
আনছিন ষাটটা,
ষাটটা। বিক্রি করছেন কটা?
হয়েছে তিনটে।
তিনটে বিক্রি হয়েছে। হাটের হাটের কি বেচা কিনে কিরকম?
বেচা কিনে ভালো।
ভালো আছে।
চাচা কত?
তিরিশ।
তিরিশ। কত করছে?
সাতাশ।
সাতাশ করতেছে।
হায়দ্রাবাদ থেকে।
কাদিরাবাদ। কত করতেছে?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। আপনি কত চাচ্ছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ।
ব্যবসায়ীরা বলেন, হাটে অনেক গরু উঠেছে, ক্রেতা বিক্রেতাও অনেক। আগের তুলনায় হাটে এখন অনেক গরু, মহিষ, ছাগল কেনাবেচা হচ্ছে। ব্যবসায়ীরা আরো বলেন, বহু বছর যাবৎ এ হাটে গরু কিনতে আসছি, আজ পর্যন্ত কোনো পকেটমার বা ছিনতাইকারীর কবলে পড়িনি। আইন শৃঙ্খলার অবস্থাও ভালো এবং অন্যান্য হাটের চেয়ে গরু প্রতি টাকা কম নেয়। বিশেষ
হ্যাঁ, গুজিপাড়া। থেকে কত গরু? তেতাল্লিশ। আপনি চাচ্ছেন তেতাল্লিশ? না, মানুষ করতেছে কত? হ্যাঁ, মানুষ কত করতেছে? চল্লিশ, তেতাল্লিশ। চল্লিশ তেতাল্লিশ। কত হলে ছাড়বে? পঞ্চাশ। কত যাচ্ছেন?
ছাব্বিশ হাজার। ছাব্বিশ হাজার।
ছাব্বিশ। আর উনি কত যাচ্ছে?
উনি করতেছিল আঠাশ। সাড়ে আট, সাড়ে উনিশ হাজার দাম দেয়।
কত হলে ছাড়বে?
আমি চব্বিশ হলে ছাড়ব।
চব্বিশ।
হ্যাঁ।
আপনি আপনি কি কি মনে হচ্ছে?
আমি বলছি উনিশ, বলছি উনিশ।
উনিশ।
হ্যাঁ, উনিশ হলে নেবো গরু। আর ও দামে দিবে না রে ভাই। আরে ভাই না দেন, জোর করে নিলাম আপনার গরু।
দ্রষ্টব্য, এখানে দূর দূরান্ত থেকে আগত ক্রেতা বিক্রেতাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা ও থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
গরু বিক্রি করতে আসছেন, তা হাটের বেচা কিনা কিরকম? তো সুযোগ সুবিধা কিরকম, হাটের ব্যবস্থা ভালো, সমস্যা নেই তো? গরু এগারোটা।
ভাই গরু আছে এগারোটা। হ্যাঁ ভাই, ছটা বিক্রি করছি ভাই।
কয়টা বিক্রি করছেন? ছয়টা বিক্রি করছেন। কত কত দামে বিক্রি করলেন?
হ্যাঁ হ্যাঁ, এই একুশ হাজার, বাইশ হাজার, আঠারো হাজার, পঁচিশ হাজার।
কত কত দামে বিক্রি করলেন? এগুলো কি সব মানে
হ্যাঁ ভাই, এখন বিক্রি করবো।
এগুলো কি সব ছোট ছোট সাইজের গরু এগুলা?
হ্যাঁ ভাই, ছোটো সাইজের গরু খালি।
এখানে হাটের সুযোগ সুবিধা কিরকম? আপনারা বেচা বেচা কিনা কিরকম হচ্ছে?
শুধু শুধু খুব ভালো ভাই, খুব ভালো ভাই।
খুব ভালো হচ্ছে।
হ্যাঁ, আমি ভাই যাবো পারছি, আমার এখানেই বাসা।
আপনি কোথা থেকে আসছেন? এখানে বাসা। এখানে কি কত দূরে মানুষ আসে এখানে হাটে
ভাই দূর দূরান্তের লোক আসে, আসে দূর দূরান্তের লোক আসে।
আসে?
হ্যাঁ ভাই, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
বেচা কিনা ভালো হয়? গরু কটা নিয়ে এসেছিলেন?
গরু পাঁচটা আনছি,
পাঁচটা আনছিলেন। তা বিক্রি করছেন কটা?
বিক্রি করছি তিনটে,
তিনটে বিক্রি করছেন। কত কত দামে?
এটা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, আর একগুলো পঁচিশ হাজার করি।
আচ্ছা আচ্ছা। এরকম হাটের সুযোগ সুবিধা কিরকম এখানে ব্যবস্থা?
আছে মোটামুটি ভালোই আছে।
এখানে কি দূর দূরান্ত মানুষ আসে এখানে হাটে?
আগে আসেনি, এখন আসছে, দুই হাজার মানুষ আসতেছে।
বেচা কিনে কিরকম দেখতে?
বেচা কিনা মোটামুটি ভালো চলছে।
ভালো চলছে। হ্যাঁ, শুরু করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। হাট খালাশপীর ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট। বিগত বছরগুলোতে অবশ্য দেখা গেছে যে আমাদের এই হাটে সেরকম গরু ছাগল উপস্থিতি ছিল না, কিন্তু বর্তমানে আমাদের ওয়াহেদ আলী মণ্ডল চাচার সাথে যারা আমরা জড়িত আছি হাটে পার্টনার হিসেবে, যাই হোক আমরা ইনশাল্লাহ হাটে অনেক সুযোগ সুবিধা, যেমন আপনাদের হাটে ভটভটি বা সিএনজি যারা আনবে তাদের এই হাটে আপনার টোল মকুব করা হয়েছে এবং আপনাদের এখানে দেখা গেছে যে আগে সেরকম পানির ব্যবস্থা ছিল না, আমরা পানির ব্যবস্থা করে দিয়েছি এবং টয়লেটের সমস্যা ছিল, টয়লেটও অবশ্য সলভ করছি। এবং আরও আমরা দেখা গেছে যে এই হাটে আমরা যারা গরু কিনবে তাদের, যারা বড় বড় পাইকার গরু কেনা তাদের বেলাঙেরও ব্যবস্থা করছি। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিগত হাটের তুলনায় আমাদের বিগত বছরের তুলনায় বর্তমানে আমাদের যে হাট চলমান, আজ আজ আমরা দ্বিতীয় হাট চালাইলাম, ইনশাল্লাহ খুব ভালো। এবং আমরা আরও ব্যাপারী বা পাইকারদের জন্য আমরা কিছু পুরস্কারের ব্যবস্থা রাখছি, সেটা আমরা আগামী হাটের পুরস্কারটা বিতরণ করব। আর না, বেচা কিনে ইনশাল্লাহ দেখা গেছে যে আপনার বিগত হাটের চাইতে বিগত বছরগুলো যেগুলো গেছে তার চাইতে ডাবলে বলা যায়।
বেচা কিনে কিরকম হচ্ছে?
আমরা যেটা দেখলাম ডাবল হয়েছে বিক্রি আমাদের।
ক্রেতা বিক্রেতারা তারা কি সন্তুষ্ট?
হ্যাঁ, ক্রেতা বিক্রেতা সন্তুষ্ট, তাদের বিভিন্ন সমস্যার কথা আমাদেরকে বলতেছে, আমরা তার সেটা স- সমস্যা সলভ করার চেষ্টা করতেছি। যাক, ইনশাল্লাহ সব মিলে ভালো আর কি।
এখানে এখানে ক- কত দূর থেকে এখানে আসে হাট করতে?
এখানকার হাট আপনার দেখা গেছে যে শরীবাড়ি, আপনার এদিকে নবাবগঞ্জ, বিরামপুর, আপনার আহ, মাদারগঞ্জ, সানেরহাট, আপনার এদিকে পলাশবাড়ি আছে, রানীগঞ্জ আছে আর কি। এই হাট তো আজকের হাট না, এটা অনেক আহ, পুরাতন ঐতিহ্যবাহী হাট। এখানে অনেক আহ, সুনাম আছে বাইরেও। তো সেক্ষেত্রে অনেক দূর দূরের দূরান্তরের আহ, ক্রেতা বিক্রেতারাও আসে। এবং আজকে এক ভাইয়ের সাথে কথা হলো, উনি বগুড়া থেকে আসছে গরু কেনার জন্য।
আচ্ছা, সকলের উদ্দেশ্যে কি বলার আছে আপনাদের?
না, আমাদের হাটের পক্ষ থেকে সবাইকে আহ, শুভেচ্ছা জানাবো। আর একটা বিষয় সেটা হলো, আপনারা হাটে আসবেন, ক্রেতা বিক্রেতা যারা, তাদের যে কোনো সমস্যা হইলে দেখা গেছে টাকা পয়সা রাখা, সেগুলো দেখবো আমরা। এবং দেখা গেছে টাকা পয়সা আহ, গরু কেনাকাটা করতে গিয়ে দেখা গেল যে টাকা শর্ট হয়েছে, প্রথমে আমরা সেটাও দেখবো।
আচ্ছা, এখানে কি কি ধরনের গরু বিক্রি করা হয়?
এখানে আপনার দেখা গেছে যে আহ, ছোটো আহ, মা- বাছুর থেকে শুরু করে আপনার আহ, আহ, বড় ষাঁড় এবং মহিষও বিক্রি হয়, আর ছাগল তো আছে, সাথে আছে, এরকম হয়।
ঠিক আছে। ধন্যবাদ।